নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তাদের সকলকে অনেক অনেক শুভকামনা আর ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের একটি রান্নার ভিডিও। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি দেশি চিতল মাছ বা জ্যান্ত চিতল মাছের সুন্দর একটি রান্না। এই রেসিপিটি ঘরোয়া উপকরণে এবং গরমের মধ্যে হোক বা শীতের দিনেই হোক, দুপুরে গরম ভাতের সাথে এই রেসিপিটা খুব সুন্দরভাবে যায় যে কোনো ঘরোয়া অনুষ্ঠানে বা ঘরোয়া খাবারের সাথেও। যদি মনে হয় বিয়ের যে পাটিপত্র বা আশীর্বাদ এসব সময়ে এরকম ধরনের একটু মাছ তো আমরা আনি বা খাওয়াতে পছন্দ করি, সেই সময় তুমি নিজে কি করে এই রান্নাটা চটজলদি ঘরে সুন্দর সুস্বাদু করে নেবে সেটাই আজকে শেয়ার করব। আমি এখানে লেজা এবং বেশ কয়েক পিস পেটি এক ছাওয়া করে কাটা, মানে গাদা আর পেটি আলাদা করা হয়নি, যেহেতু অনেক বড় এই চিতল মাছ নয়, এটা মোটামুটি সাইজের, সেইটা একবারেই কাটা হয়েছে গাদার পেটি একসাথে। সেটা পরিষ্কার করে নেওয়ার পর হলুদ লবণ মাখিয়ে একদিকে রেখে দিলাম। আর এখানে মশলাটা রেডি করছি। একটা বড় টমেটো, 2 ইঞ্চির মতো আদা, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা এবং 2 চামচ ধনে, 2 চামচ জিরের গুঁড়ো দিয়ে মশলাটা পেস্ট করে রেডি করে রাখলাম এক সাইডে। এবারে কড়াতে তেল গরম হয়ে গেল ভালো মতন, তখন মাছগুলো এক এক করে এর মধ্যে ছেড়ে দিয়েছি এবং হালকা একটু এপিট ওপিট লাল লাল করে ভেজে নিয়েছি। খুব কড়া করে মাছ আমি ভাজি না সাধারণত, এক্ষেত্রেও তাই, যেহেতু জ্যান্ত মাছ, জ্যান্ত চিতলের স্বাদই আলাদা হয়। আর এই মাছে জিরে, তেজপাতা এবং শুকনো লঙ্কা এই তিনটে জিনিস ফোড়ন দিতে হয়। আর বেটে রাখা মশলাটা এবার আমি ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম তার সাথে পরিমাণ মতন লবণ এবং হলুদ দিয়ে এবার মশলাটাকে খুব সুন্দরভাবে আমি কষাবো। যদি তোমরা কেউ চাও এর মধ্যে লম্বা লম্বা করে আলু দিলেও দিতে পারো, তবে আমি চিতল মাছে কখনোই আলু দেই না সাধারণত, তোমরা চাইলে দিতেই পারো বললামই। আর চিতল মাছ রান্নার মশলায় একটা জিনিস অবশ্যই বেশি দিতে হবে, সেটা হচ্ছে আদার পরিমাণ। এর সাথে চাইলে তোমরা বেশ কিছু গরম মশলাও একসাথে মেটেই নিতে পারো, কিন্তু আমি মশলার সাথে গরম মশলাটা বাটি না, পরে সেটা আমি অ্যাড করি। আমি যেভাবে করি আমি তোমাদেরকে সেটা শেয়ার করছি। আর একটা ইনগ্রিডিয়েন্টসের মধ্যে অবশ্যই ঘরে থাকলে পরে তোমরা দেবে, তাতে স্বাদটা আরও বাড়বে, সেটা আসছি বলছি তোমাদের এবং দেখাবো সেটা কি জিনিস, কিন্তু সেটা অপশনাল, তোমরা চাইলে কিন্তু এটা দিতে পারো, দিলে আরও স্বাদ বাড়বে। মশলাটা কিন্তু বেশ সুন্দরভাবে আমার কষানো হয়ে গেছে। এবারে আমি যেটার কথা তোমাদেরকে বলছিলাম সেটা হলো টক দই। টক দই যদি তোমাদের ঘরে থাকে, ঘরে পাতা দই বা বাজারের থেকে কিনে আনা দই, ঘরে টক দই যদি থাকে, মিষ্টি দই না, সেই টক দইকে জল ঝরিয়ে একটু ভালো করে ফেটিয়ে মশলা কষে নেওয়ার পর সেটা এইভাবে দিয়ে দেবে।
এবারে এটাকে আবার ভালো করে মশলার সাথে একটু নেড়ে চেড়ে নেবে মিনিট দুয়েক, তারপরেই দেখবে ঠিক যেমন সুন্দর কালার আসবে আর তেমন সুন্দর গন্ধ ছাড়বে মশলাটা ভাজতে ভাজতেই। এইবারে দেখো আমার মশলা কষানো কমপ্লিট, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি গরম মশলার গুঁড়োটা এই মশলার মধ্যে লাস্টে অ্যাড করলাম। এই যে যারা বলছিলাম আমি গরম মশলাটা পরে দিই, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার গরম মশলা গুঁড়ো দেওয়ার পরেও কিন্তু মশলাটা 1 মিনিটের থেকে 2 মিনিটের মতন কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতন ঝোলের জন্য গরম জল। আর বেশ সুন্দর মাছের ঝোলে বলক চলে আসলো যখন, মানে টকবক করে ফুটে উঠলো, তখন এক এক করে হালকা ভেজে নেওয়া মাছগুলোকে ছেড়ে দিলাম। এই সময়ে আমি একটু আঁচটা কমিয়ে নিই, কারণ না হলে হাতটা পুড়ে যাওয়ার ভয় থাকে। আর এইভাবে সব মাছগুলো দিয়ে দেওয়ার পর আঁচ কমিয়েই তুমি বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে মাছটাকে ফোটাবে, তাতে মাছটাও নরম হয়ে যাবে এবং মাছের ভেতরেও মশলাপত্রি, ঝাল, লবণ, তেল সবই সুন্দরভাবে ঢুকে যাবে। তার দেখো মাছের কালারও কি সুন্দর এসেছে, অথচ আমি কিন্তু লাল লঙ্কাও দিইনি, লাল লঙ্কার বা শুকনো লঙ্কার গুঁড়োও দিইনি বা শুকনো লঙ্কা বেটেও দিইনি, অথচ কালারটা কি সুন্দর এসেছে। কেন বলো তো? ওই যে লাস্টে যে আমি টক দইটা অ্যাড করেছি, ওটা যদি প্রথমে করতাম তাহলে কিন্তু এই কালার আসতো না। এই কিছু কিছু রান্নার টিপস এবং ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করার জন্যই আমি মাঝে মাঝে এই ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তা চলো, আজকের রান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে, বাড়ির লোকরা খেয়ে খুব মজা পেয়েছে। তবে হ্যাঁ, এর সাথে কিন্তু গরম ভাত একমাত্র খুব ভালো যায়। রুটি পরোটার সাথে চিতল মাছ কোনোদিনই যায় না, সেটা বাঙালিকে কি আর বলবো, বলাটাই মানে খুবই ধৃষ্টতা। তা চলো, আজকের রান্না ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।